আগ্রার তাজমহল সহিষ্ণু ভালোবাসার এক মূর্ত প্রতীক। সাদা মার্বেলের তৈরি মৌসোলিয়াম বা দরগার মধ্যে সম্রাট তার সম্রাজ্ঞীকে সমাধিস্থ করেন এবং নিজের মৃত্যুর পর সম্রাট শাহজাহানকে তার স্ত্রীর পাশে সমাধিস্থ করা হয়। বিশ্বব্যাপী ভালোবাসার অনুপম নিদর্শন হিসেবে সগৌরবে দাঁড়িয়ে থাকা তাজমহলের সাথে নতুন করে পরিচয় করিয়ে দেবার কিছু নেই। সপ্তদশ শতকে মুঘল সম্রাট শাহজাহানের আদেশে নির্মিত এই স্থাপনাটি মূলত তার প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলের সমাধিস্থল হিসেবে তৈরি করা হয়েছিল। কিন্তু এই মমতাজ ছিলেন পারস্যের এক অভিজাত পরিবারের কন্যা, যার ফুপু নূরজাহান ছিলেন শাহজাহানের পিতা মুঘল সম্রাট জাহাঙ্গীরের বিংশতম স্ত্রী। ইন্দো ইসলামিক স্থাপত্যগুলির মধ্যে সবচেয়ে বৃহৎ স্থাপত্য হল এই তাজমহল। এর নির্মাণশৈলী এতটাই নিখুঁত ও সৌন্দর্যময় যা বিশ্বের সব স্থাপত্যকেই এর থেকে আলাদা করেছে। 0.0 ডিগ্রির আজকের পর্বে সম্রাট শাহজাহান মমতাজের প্রেম কাহিনী এবং ভারতের যমুনা নদীর তীরবর্তী আগ্রা শহরে অবস্থিত এই স্থাপনাটি তাজমহল সমাধি নাকি শিবমন্দির, এ বিতর্কের উত্তর খুঁজব এই ভিডিওতে। সময়টা ছিল 1612 খ্রিস্টাব্দ। সম্রাট শাহজাহানের বয়স তখন 20 বছর। একদিন আগ্রার বাজার দিয়ে যাওয়ার পথে হঠাৎ শাহজাহানের চোখ চলে যায় পরমা সুন্দরী এক মেয়ের দিকে। আরজুমান্দ বেগম নামের মেয়েটির বয়স 15 বছর। প্রথম দেখাতেই আরজুমান্দ বেগমকে ভালো লেগে যায় শাহজাহানের। পরবর্তীতে 1612 খ্রিস্টাব্দের 10 মে মমতাজের বিয়ে হয় সম্রাট শাহজাহানের সঙ্গে। তবে এর আগে রাজনৈতিক কারণে পারস্যের রাজকন্যাকে বিয়ে করেন সম্রাট শাহজাহান। পরবর্তীতে সম্রাট শাহজাহান তার স্ত্রীর নাম পরিবর্তন করে রাখেন momtaj mahal. মমতাজই ছিলেন শাহজাহানের সবচেয়ে প্রিয় বেগম। 19 বছরের বিবাহিত জীবনে মমতাজের মোট 14টি সন্তান হয়। momtaj mahal 1631 সালে 39 বছর বয়সে 14তম সন্তান জন্ম দিতে গিয়ে মারা যান। স্ত্রী হারানোর শোকে মুহ্যমান শাহজাহান তার প্রাণপ্রিয় স্ত্রীর স্মৃতির জন্য নির্মাণ করেন ভালোবাসার এই অপরূপ নিদর্শন। স্ত্রীর মৃত্যুর পর 7 দিন 7 রাত শাহজাহান কিছুই খাননি, ঘর থেকে বেরও হননি। 7 দিন পর শাহজাহান বাইরে বেরোলেন, তখন তার চুলের রং ধূসর হয়ে গেছে, মুখ ফ্যাকাশে। শাহজাহান মমতাজের প্রেম কাহিনী যতটা আলোচিত ততটাই আলোচিত মমতাজ আসলে সম্রাট শাহজাহানের কততম স্ত্রী। উইকিপিডিয়ার মতে মমতাজ ছিলেন সম্রাট শাহজাহানের দ্বিতীয় স্ত্রী। কোথাও বলা হয়েছে মমতাজ শাহজাহানের তৃতীয় স্ত্রী, আবার কোথাও বলা হয়েছে চতুর্থ স্ত্রী। আসলে কততম স্ত্রী তা কোথাও সঠিকভাবে বলা নেই। পিএন অক নামের এক প্রফেসর তার তাজমহল the true স্টোরিতে শাহজাহান ও মমতাজের প্রেম কাহিনীর সত্যতা নিয়েও প্রশ্ন তোলেন। তার লেখায় তিনি উল্লেখ করেন, মমতাজ ও শাহজাহানের ভালোবাসার গল্প মূলত রূপকথা যা লোকমুখে সৃষ্ট। কারণ এত গভীর ও চমৎকার প্রেমের কথা ভারতের ওই সময়কার কোনো সরকারি নথিপত্রে বা গ্রন্থে উল্লেখ নেই। তিনি আরও কিছু ডকুমেন্টারি উপস্থাপন করেন যা প্রমাণ করে তাজমহল সম্রাট শাহজাহানের আমলের নয়। নিউ ইয়র্কের আর্কিওলজিস্ট মার্ভিন মিলার যমুনা নদীর তীর সংলগ্ন তাজমহলের দেয়ালের নমুনা পরীক্ষা করেন।
তিনি এর কার্বন টেস্ট করে যে তথ্য পান, এই কার্বন সম্রাট শাহজাহানের শাসনামলের চেয়ে 300 বছরের বেশি পুরনো। এছাড়া আরেকটি ব্যাপার হলো, কোনো এক ইউরোপিয়ান পর্যটক 1638 সালে আগ্রা ভ্রমণ করেন। সময়টি শাহজাহানের স্ত্রী মমতাজের মারা যাওয়ার 7 বছর পর। কিন্তু তিনি তার লিখিত ভারতবর্ষ ভ্রমণ গ্রন্থে তাজমহল নামক প্রাসাদের কথাই উল্লেখ করেননি। শাহজাহান মমতাজের প্রেম কাহিনীতে বলা হয়েছে, সম্রাট শাহজাহান মমতাজকে বাজারে দেখতে পান এবং প্রথম দেখাতেই মমতাজকে পছন্দ করে ফেলেন। কিন্তু এও শোনা যায় শাহজাহানের সাথে বিয়ে হওয়ার আগে মমতাজের বিয়ে হয়েছিল এবং সম্রাট শাহজাহান মমতাজের সেই স্বামীকে হত্যা করে তারপর মমতাজকে বিয়ে করেছিলেন। শুধু তাই নয়, মমতাজের আগেও সম্রাট শাহজাহানের আরও 3 জন স্ত্রী ছিলেন এবং মমতাজকে বিয়ে করার পরও সম্রাট শাহজাহান আরও 3টি বিয়ে করেন। এমনকি মমতাজ মারা যাওয়ার পর শাহজাহান মমতাজের আপন ছোট বোনকে বিয়ে করেন। তাজমহলের ডিজাইনারের নাম ছিল ঈশা মোহাম্মদ। তিনি তার স্ত্রীকে উপহার দেওয়ার জন্য একটি ভাস্কর্য বানিয়েছিলেন। পরে সম্রাট শাহজাহানের পছন্দ হওয়াতে সেই ডিজাইনের আদলে বানানো হয় বিশ্বখ্যাত তাজমহল। একটি মিথ প্রচলিত রয়েছে যে সেই ব্যক্তিটির চোখ সম্রাট শাহজাহান নষ্ট করে দেন, যাতে তিনি নতুন করে আর এই ডিজাইন তৈরি করতে না পারেন। আবার যে 20,000 শ্রমিক এই মহলটি তৈরি করেছিলেন তাদের হাতও কেটে দিয়েছিলেন সম্রাট শাহজাহান, যা আসলে সম্পূর্ণ মিথ্যা একটি কাহিনী। তবে এটা সত্যি, তিনি তাজমহলের শ্রমিক ও শিল্পীদের নির্দেশ দিয়েছিলেন তারা যেন অন্য কোনো সম্রাট বা বাদশার হয়ে কাজ না করেন। সোজা কথায় এটা ছিল একটা চুক্তির মতো, অর্থাৎ চোখ নষ্ট করে দেয়া এবং হাত কেটে নেয়ার কথাটি আসলে একটি রূপক। আজ যেখানে তাজমহল দাঁড়িয়ে সেখানটায় ছিল মহারাজা জয়সিংহের সম্পত্তি। শাহজাহান মধ্য আগ্রার একটি বিশাল রাজপ্রাসাদের বিনিময়ে এই জমিটি অধিগ্রহণ করেন। তাজমহলের নির্মাণ কাজ শুরু হয় 1632 সালে মমতাজের মৃত্যুর এক বছর পর। জানলে অবাক হবেন, তাজমহল নির্মাণ কাজে নিযুক্ত ছিলেন প্রায় 20,000 শ্রমিক। টানা 22 বছর ধরে তারা অক্লান্ত পরিশ্রম করে নির্মাণ করেন এই স্মৃতিস্তম্ভ। 1648 সালে মমতাজের মৃত্যুর 17 বছর পর গম্বুজগুলোর নির্মাণ কাজ শেষ হয়, যদিও সম্পূর্ণ কাজ শেষ হয় 1653 সালে। ভারতীয়, ফরাসি ও ইসলামিক স্থাপত্য শৈলীর সংমিশ্রণে নির্মিত তাজমহলের কীর্তির ভাগিদার শুধু মানুষ নয়, এর সঙ্গে 1000 হাতিও জড়িত, যারা নির্মাণের জন্য মার্বেল পাথর পরিবহনে নিয়োজিত ছিল। এই সৌধ নির্মাণে বিভিন্ন ধর্মের স্থাপত্যের অনুকরণ করা হয়, যেমন তাজের মাথার ত্রিশূলটি হিন্দুদের শিব মন্দিরের অনুকরণে, মুসলমানদের মসজিদের মতো করা হয় তাজমহলের 4টি মিনার ও মাথার গম্বুজ। দিনের বিভিন্ন সময় তাজমহলকে ভিন্ন রঙে দেখা যায়। অনেকের ধারণা এই পরিবর্তিত রঙগুলো নারীর পরিবর্তনশীল মেজাজকে চিত্রিত করে। 19 শতকের শেষের দিকে তাজমহল ব্রিটিশ সৈন্যদের দ্বারা বিকৃত হয়ে গিয়েছিল। স্মৃতিস্তম্ভের দেয়াল থেকে মূল্যবান পাথর বের করা হয়েছিল। 2001 সালে ইউনেস্কো তাজমহলে 2 মিলিয়নেরও বেশি দর্শকের নথিভুক্ত করেছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাজমহলকে কালের গালে অশ্রুবিন্দু হিসেবে উল্লেখ করেছেন।
পুরো তাজমহল 180 ফুট উঁচু, যার প্রধান গম্বুজটির উচ্চতা 213 ফুট এবং 60 ফুট চওড়া। এর চারপাশে চারটি মিনার আছে, যার প্রতিটির উচ্চতা প্রায় 163 ফুট। পুরো কমপ্লেক্সটির আকার 1380 বর্গফুট। শুধু তাজমহলটি 186 বর্গফুট মার্বেল পাথরের উপর নির্মিত। এর প্রধান প্রবেশদ্বার প্রায় 133 বর্গফুট চওড়া এবং 100 ফুট উঁচু। তাজমহল নির্মাণের জন্য পাঞ্জাব থেকে আনা হয় স্বচ্ছ মার্বেলের পাথর, চীন থেকে সবুজ পাথর, তিব্বত থেকে স্বচ্ছ ও নীল পাথর এবং শ্রীলঙ্কা থেকে নীলমণি। তাছাড়া ভারত, পাকিস্তান, পারস্য ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রায় 28 রকমের মূল্যবান পাথর দিয়ে তৈরি করা হয় এই অনন্য স্থাপত্য। তৎকালীন নির্মাণ খরচ অনুমান করা কঠিন ও কিছু সমস্যার কারণে তাজমহল নির্মাণে কত খরচ হয়েছিল তার হিসাব কিছুটা হেরফের দেখা যায়। তাজমহল নির্মাণে তৎকালীন আনুমানিক প্রায় 32 মিলিয়ন রুপি খরচ হয়েছিল বলে ধারণা করা হয়। কিন্তু শ্রমিকের খরচ, নির্মাণে যে সময় লেগেছে এবং ভিন্ন অর্থনৈতিক যুগের কারণে এর মূল্য অনেক। তাজমহল যে জমির উপর দাঁড়িয়ে সেই জমি ছিল অত্যন্ত নিচু। অনেক মাটি ফেলে সেই জমিকে যমুনা নদীর তীরের উচ্চতা থেকে প্রায় 50 মিটার উঁচু করা হয়। ঠিক এখনকার আর্থকোয়াক প্রুফ বহুতলের কলাম নির্মাণের মতোই সেখানে অনেকগুলি পাকতোয়া করা হয় ও তারপর সেগুলি পাথর, বালি ও মাটি দিয়ে ভরাট করা হয়। তাজমহলের এই ভিতটি ভূমিকম্প বা প্রবল প্রাকৃতিক বিপর্যয়েও ক্ষতিগ্রস্ত হবে না। ওই ভরাট করা পাকতোয়াগুলির উপর এক বিশাল মঞ্চ তৈরি করে তার উপর সৌধের নির্মাণ কাজ সম্পন্ন হয়। এর প্রধান নকশাকার ছিলেন উস্তাদ আহমেদ লাহোরি, আরও ছিলেন আব্দুল করিম মামুর খান এবং মাকরামাত খান, যারা সে সময়ে সবচেয়ে নিখুঁত, পারদর্শী ও উচ্চ পর্যায়ে প্রকৌশলী এবং নকশাকার ছিলেন। এছাড়া তাজমহলের বিখ্যাত ক্যালিওগ্রাফিগুলো করেছিলেন ক্যালিওগ্রাফার আব্দুল হক, যার ক্যালিওগ্রাফি দেখে মুগ্ধ হয়ে সম্রাট নিজেই তাকে আমানত খান উপাধিতে ভূষিত করেন। এ বিমূর্ত শিল্পকলা তাজমহলের ইতিহাসকে চ্যালেঞ্জ করেছেন প্রফেসর PN অক তার 1989 সালে প্রকাশ করা তাজমহল the true স্টোরিতে। তিনি দাবি করেন, তাজমহল বেগম মমতাজের সম্মানে নির্মিত কোনো প্রেমের সমাধিস্থল নয়, বরং এটি প্রাচীন হিন্দু দেবতা শিবের মন্দির। এ মন্দিরের নাম ছিল তেজ মহালয়। এই মন্দিরে আগ্রার রাজপুতরা পূজা অর্চনা করত, তাই সাধারণের কাছে এ মন্দির অতটা পরিচিত ছিল না। আর তেজ মহালয় থেকেই তাজমহলের নামকরণ। এটি পরে সম্রাট শাহজাহান তার মৃত স্ত্রীর স্মরণে স্মৃতিশালা হিসেবে গড়ে তোলেন। ইতিহাস অনুসন্ধান করে প্রফেসর PN অক যে চমকানো কথাগুলো ব্যক্ত করেন তা হল, সম্রাট শাহজাহান অন্যায়ভাবে জয়পুরের মহারাজা জয়সিংহের কাছ থেকে শিব মন্দিরটি অর্থাৎ তাজমহলটি দখল করে নেন। PN অক যে দলিল উপস্থাপন করেন, সম্রাট শাহজাহান নিজেই তার দিনপঞ্জি বাদশাহনামাতে উল্লেখ করে গেছেন। রাজা জয়সিংহের কাছ থেকে আগ্রার এক চমৎকার প্রাসাদোপম ভবন মমতাজ মহলের সমাধিস্থলের জন্য বেছে নেওয়া হয়েছে এবং এর জন্য সম্রাটের পক্ষ থেকে রাজা জয়সিংকে অন্যত্র জমিও কিনে দেওয়া হয়েছে। তাজমহলের নাম নিয়েও প্রফেসর অক সংশয় প্রকাশ করেন। তিনি বলেন, মুঘল আমলে এমনকি খোদ শাহজাহানের আমলেও কোনো দলিলাদি ও কোর্টের নথিপত্রে কোথাও তাজমহলের নাম উল্লেখ নেই। আর সে সময়ে মুসলিম শাসনামলে কোনো ভবন বা প্রাসাদের নাম মহল রাখার প্রচলন ছিল না। এছাড়া তাজমহল নামটি এসেছে মমতাজ মহল থেকে, এ বিষয়টিও প্রফেসর অক মেনে নেননি। তিনি এর পেছনে দুটি কারণ উল্লেখ করেছেন। প্রথম কারণ, সম্রাট শাহজাহান স্ত্রীর প্রকৃত নাম কখনোই মমতাজ ছিল না।
দ্বিতীয় কারণ, সাইকোলজিক্যালি কেউ কারো নামে প্রাসাদ নির্মাণ করলে নামের প্রথম দুই অক্ষর বাদ দিয়ে, অর্থাৎ মমতাজের মম বাদ দিয়ে তাজ নাম রাখাটা মানব স্বভাবের মধ্যে পড়ে না। প্রফেসর অক তাজমহলের স্থাপত্যশৈলীর কিছু অসামঞ্জস্যর কথা উল্লেখ করে বলেন, তাজমহল মূলত হিন্দু শিবমন্দির ছাড়া আর কিছুই না। তিনি আরও যুক্তি দেখান, তাজমহলের কিছু কামরা শাহজাহানের আমল হতেই তালাবন্দি, যা এখনও জনসাধারণের অজানা রয়ে আছে। তিনি দৃঢ়তার সঙ্গে দাবি করেন, ওই সব কামরার একটাতে রয়েছে দেবতা শিবের মস্তকবিহীন মূর্তি, অর্থাৎ শিবলিঙ্গ, যা হিন্দুদের শিব মন্দিরে সচরাচর দেখতে পাওয়া যায়। বিখ্যাত তাজমহল নিয়ে প্রফেসর অকের এ উল্টো বক্তব্য ও ইতিহাস তিনি তার যে বইতে লিখেছিলেন, তৎকালীন ভারতের ইন্দিরা গান্ধী সরকার বইটি ব্যান করে দেয় ও সবগুলো কপি বাজার হতে উঠিয়ে নেয় এবং ভারতে এর দ্বিতীয় কোনো কপি প্রকাশ করাও বন্ধ করে দেন। সেখানে কারণ দেখানো হয়, যদি এ বই প্রকাশ করা হয় তাহলে ভারতে হিন্দু ও মুসলিমদের মাঝে ধর্মীয় এবং রাজনৈতিক সংঘাত বা রায়ট বেঁধে যাওয়ার শঙ্কা রয়েছে। পরে প্রফেসর অকের প্রচলিত ইতিহাস বিরোধী বক্তব্য এবং তার বই বিশ্লেষণে গবেষকরা এতটুকু মত দিতে পেরেছেন, তাজমহলের মার্বেল পাথর, ইসলামিক সংস্কৃতি, আল কোরআনের আয়াত, ক্যালিওগ্রাফি এবং সৌন্দর্যমণ্ডিত গম্বুজের কারুকাজ এসব কিছুই সম্রাট শাহজাহানের সময়ে হয়ে থাকলেও তাজমহলের প্রাথমিক স্থাপনা শাহজাহান কর্তৃক নাও হয়ে থাকতে পারে। পরবর্তী সময়ে অনেকে মন্তব্য করেন, পিএন ওক একজন গেরুয়াপন্থী জুৎসুর ও মিথ্যাবাদী। তেজ মহালয় নামে কোনো শিব ছিল না, আজও নেই ভারতে। গাঁজাখুরি গল্প ও ভূতের গল্প লোকে খায় ভালো, কিন্তু তাকে ঐতিহাসিকরা কখনো পাত্তা দেয়নি। পরিশেষে তর্ক বিতর্ক যতই থাকুক না কেন, তবু তাজমহল মুঘল মুসলিম স্থাপত্য কীর্তিগুলোর মধ্যে গৌরবান্বিত অলঙ্কার, একটি অনন্য কীর্তি, সপ্তাশ্চর্যের এক আশ্চর্য।